আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, দুই হাজার পঁচিশ সালের নতুন বছরে টাকার রেটে বড় ধরনের পরিবর্তন হয়ে গেল বন্ধুরা। গতকালকে থেকে আজকে আবার ওমানের রিয়ালের রেটটা কিছুটা বেড়েছে, তবে আগের তুলনায় ওমানের রিয়ালের রেটটা এক লাভে অনেকটা কিন্তু কমে গেছে। এমনিভাবে গতকালকে থেকে কুয়েতের দিনারের রেটটাও এক লাভে প্রায় পাঁচ টাকার মতো করে কমে গেছে। অন্যান্য দেশের টাকার রেটটাও কিন্তু বড় ধরনের পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা। প্রতিদিন এই টাকার রেটটা কিন্তু আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, আমি সকালে যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, তবে দিনের মাঝামাঝি অথবা শেষে রেটটা পরিবর্তন হলে হতেও পারে, সুযোগ পেলে আপনাদেরকে আবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর তিনশত সাতাশ টাকার মতো করে পেয়ে যাবেন। তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা চুরানব্বই পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে বরাবরের মতো তিনশত আঠারো টাকা, লুলু মানি ট্রান্সফারে তিনশত সাতাশ টাকা, এনইসি এক্সচেঞ্জে তিনশত সাতাশ টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা তেষট্টি পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা সাতান্ন পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা তেষট্টি পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা ষাট পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত ছাব্বিশ টাকা উনিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন। রিয়া মানি ট্রান্সফার একশত পঁচিশ টাকা সাতাশ পয়সা। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে নব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত একত্রিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে আটাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ডে একশত সাতান্ন টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালের বিনিময়ে আপনারা তেত্রিশ টাকা বিরাশি পয়সার ভিতরে পাবেন। কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিরাশি পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সত্তর পয়সা। আজকে কাতারের আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সত্তর পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আশি পয়সা, লুলু মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা আটাত্তর পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও কিন্তু আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েতের এক দিনারে তিনশত নিরানব্বই টাকা, যেখানে গতকালকে কুয়েতের এক দিনের পরিবর্তে চারশত তিন টাকা বা চার টাকার মতো ছিল, আজকে কিন্তু এক লাভে চার পাঁচ টাকার মতো করে কমে গেছে। তবে আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা একান্ন পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা চারশো টাকার কাছাকাছি কিন্তু পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে জর্দানের এক দিনার একশত একাত্তর টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেবে পঁচিশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আটাত্তর পয়সা, আজকে ইরাকের এক দিনারে জিরো টাকা একানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরাশি পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকার মতো করে পাবেন, যেখানে গতকালকেও তিনশত পনেরো টাকার মতো ছিল। তবে ওমানের শুধুমাত্র গালফ এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পনেরো টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন টিকমু থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা সাতাশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা শূন্য চার পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, তেলেমানি থেকে বত্রিশ টাকা বারো পয়সার ভিতরে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, Dubai Lulu money transfer, lorry, Al Ansari, G C C, Wall Street, Joyalukkas বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের আপডেট।